প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শারদীয়া শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি বরাক উপত্যকার ঐতিহাসিক গবেষণাধর্মী উপন্যাস মালিনীবিলের আখ্যান থেকে অংশবিশেষ পাঠ। আজকের পর্ব রোমহর্ষক, গা ছমছম করা, অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখুন। উপন্যাসের পাঠ করার প্রাক মুহূর্তে দর্শকদের সূত্র ধরিয়ে দিতে সংক্ষিপ্তভাবে কিছু কথা বলে নিচ্ছি। এই পর্বে কাছাড় রাজ্যের চিলকুঠুরিতে হরিহরকে লালজবা বিদ্রোহীরা কীভাবে খুন করা হয়েছিল তার প্রসঙ্গ রয়েছে। মালিনীবিলের আখ্যান মূলত কাছাড় রাজাদের উত্থান পতনের নানা দ্বন্দ্ব সংঘাতের ভেতর দিয়ে উপস্থাপিত করা হয়েছে। ইতিহাসের প্রেক্ষিতে মালিনীকে রূপান্তরিত করা হয়েছে। সত্যি ঘটনার সঙ্গে কল্পনার রঙে রঞ্জিত করে টেনে এনে এক যন্ত্রণা, আবেগ, ভালোবাসার অভিমানের আলপনা আঁকা হয়েছে। কাছারি ইতিহাসে মিথ আর কিংবদন্তিকে এই উপন্যাসে নানাভাবে ব্যবহার করা হয়েছে। সতেরোশো ছয় খ্রিস্টাব্দে আহোমদের আক্রমণে মাইবং ধ্বংস হওয়ার পর কাছাড়ের বালক রাজা সুদর্প নারায়ণ ও রাজমাতা চন্দ্রপ্রভা দেবী প্রায় বাধ্য হয়ে খাসপুরে চলে আসেন। এই মালিনীবিলের আখ্যান উপন্যাসের টুকরো টুকরো রঙিন পালকের মতো নানান ঘটনা প্রসঙ্গ রয়েছে। অতীতে রাজ রাজা অমাত্য বা নাগরিকদের বিনোদন বলতে ছিলেন কবিরাই। প্রত্যেক রাজসভায় রাজানুকূলে কবিরা তাদের সৃজনশীল রচনা করে গেছেন, যা সাহিত্যের ইতিহাসে মহামূল্যবান সম্পদ হয়ে রয়েছে। কাছারি রাজ পরিবারে তাতে ব্যতিক্রম নয়। কাছারি রাজ পুরোহিত ভূপেন্দ্র বাচস্পতি তার মহামূল্যবান বরাক উপত্যকার প্রথম বাংলা পুঁথি নারী রসামৃত রাজমাতা চন্দ্রপ্রভা দেবীর আনুকূল্যে লেখেন। মালিনীবিলের আখ্যান উপন্যাসে কাছাড় রাজকুলের ইতিহাস, ধর্ম, ঐতিহ্য, পরম্পরা, মালিনী প্রেম, হিংস্রতা, আবেগ, ভালোবাসা, দেবী রণচণ্ডী, দৈববাণী ইত্যাদি নানান প্রসঙ্গ রয়েছে। এবং প্রধান কেন্দ্রীয় চরিত্র রাজকবি পুরোহিত ভূপেন্দ্র বাচস্পতি। তাহলে আজকের পর্ব শুরু করছি। মালিনীবিলের আখ্যান ঐতিহাসিক উপন্যাস থেকে অংশ বিশেষ পাঠ আরম্ভ করছি। আজকের পর্ব গা ছমছম করা রোমহর্ষক পর্ব। তাহলে পড়ে নিচ্ছি মালিনীবিলের আখ্যান উপন্যাস থেকে অংশ বিশেষ পাঠ। চিলকুঠুরিতে অসুস্থ হয়ে পড়েছে হরিহর। যখন দুপুর বেলায় রোদে পৃথিবী ভাসছে, সেই সময় এক আত্মীয় তার জন্য কিছু খাবার নিয়ে দেখা করতে এসেছে। প্রথমে চিলকুঠুরি পাহারাদার দেখা করতে রাজমাতার আদেশ আছে কিনা জানতে চেয়েছে, কিন্তু রাজবাড়ির পুরনো দাসী ঝুমুরের অনুরোধে পাহারাদার অসুস্থ হরিহরকে দেখা করার সুযোগ করে দিয়েছে। যদিও পাহারাদার এরকম দেখা করার সুযোগ দিতে পারে না। আত্মীয়ের হাতে একটি বাঁশ বেতের তৈরি জাপি ছিল। যখন চিলকুঠুরির পাহারাদার হরিহরের আত্মীয়কে জিজ্ঞেস করে যে জাপিতে কি আছে, সে বলে হরিহরের মা তার জন্য খাবার পাঠিয়েছে। চিলকুঠুরিতে দীর্ঘদিন থেকে বন্দী রয়েছে হরিহর। সে এখন কাছারি রাজ্যের রাজসাক্ষী। যে বিদ্রোহের ষড়যন্ত্র চলছে তার সঙ্গে হরিহর যুক্ত, তার প্রমাণ পেয়ে কাছারি প্রধান সেনাপতি বিপ্রধন্য তাকে বন্দী করেছে। বিদ্রোহীদের সঠিক আস্তানা এবং গতিবিধি ও নাম বলে দিতে বলে দিলে কাছারের দণ্ডবিধি মতে তার শাস্তির মাত্রা কিছুটা কম হবে বলে প্রধান সেনাপতি তাকে আশ্বাস দিয়েছেন। একসময় হরিহর কাছারি রাজ্যের প্রধান পাচকের সহায়ক ছিল। সেই সুবাদে অন্দরমহলের নারী নক্ষত্র রাজমাতাও তার সখীদের সব খোঁজখবর সে জানে। বিদ্রোহী মৃন্ময়শঙ্কর তাকে অর্থের লোভ দেখিয়ে রাজমাতার চলাচল, হেরম্ব সুদর্পনারায়ণ গতিবিধি ইত্যাদি সমস্ত খবর সংগ্রহ করত। শুধু তাই নয়, হস্তিশালার অনেক মাহুতের সঙ্গে হরিহরের বন্ধুত্ব ছিল, কারণ অনেক সময় মাহুতদের সঙ্গে বারাঙ্গনা পল্লীতে সে যাতায়াত করত। কয়েক মাস আগে হাতিশালার খাদ্যে বিষক্রিয়ার ফলে যে হাতি কয়েকটি মারা যায়, সেই ষড়যন্ত্রে হরিহর ছিল। তার স্বীকারোক্তির উপর নির্ভর করে কাছারি রাজ্যের প্রধান সেনাপতি বিপ্রধন্য বিদ্রোহীদের ধরার পরিকল্পনা করেছে এবং কয়েকটি পথভ্রষ্ট যুবক বিদ্রোহ দলের সঙ্গে যুক্ত থাকার অপরাধে তাদের ধরতে সক্ষম হয়েছে। তাদের মূল আস্তানা হদিশ বিপ্রধন্য পেয়েছে। মৃন্ময়শঙ্কর, সুবিনয়, গদাই এই তিনটি দুষ্ট লোকের কথা হরিহরের সূত্র মতে জানতে পেরেছে। অতি সম্প্রতি মুকুলের মেয়ে ময়নাকে বন্দি করার ছল চাতুরি যে বিদ্রোহী লালজবা দলের, তাও হরিহরের জিজ্ঞাসাবাদ থেকে জানতে পেরেছে। কাছারি রাজ্যের প্রধান সেনাপতি বিপ্রধন্য ও প্রশাসনে থাকা অমাত্যরা তাই বিদ্রোহী নির্মলশঙ্কর গদাই হরিহরের জীবিত থাকা বিপজ্জনক মনে করে একটি পুরনো চক্রান্তের ছক করে। সেই মতে পুরনো দাসী ঝুমুরকে লোভ দেখিয়ে এর বিপদগামী পথভ্রষ্ট যুবককে চিলকুটিতে হরিহরের কে হত্যার জন্য তারা পাঠায়। সেই মতে যুবকটি হরিহরের আত্মীয় পরিচয় দিয়ে দুপুরবেলা যখন সবাই কাজে ব্যস্ত, পাহারাদার ও কিছু আলস্যে ভর করে শিথিল রয়েছে, সেই সুযোগে যুবকটি কাছাড় রাজ্যের অন্দরমহলের পুরনো দাসী ঝুমুরের সহায়তায় হরিহরের সঙ্গে দেখা করেছে এবং জাপিতে হরিহরের মায়ের দেওয়া সন্দেশ আছে বলে হরিহরকে দিয়ে চলে যায়। আসলে জাপিতে একটি বিষধর সাপ ছিল। হরিহর ছোট জাপিটি খুলে দেখতে গেলে বিষধর সাপটি হরিহরকে ছুবল মারে এবং চিৎকার করে মাটির এসে পড়ে যায়। রাজমাতা চন্দ্রপ্রভা দেবী প্রধান গুপ্তচর বিনয়েন্দ্রের মারফত সমস্ত খবর শুনে খুব তাড়াতাড়ি চিলকুটিতে চলে আসেন। রাজবৈদ্য হরিহরকে দেখে মৃত বলে তখন ঘোষণা করেছেন। প্রধান সেনাপতি বিপ্রধন্য ছাড়াও রাজ অমাত্য মন্ত্রিমণ্ডল, প্রধান গুপ্তচর সবাই এই ঘটনা হতবাক হয়ে গেছে। রাজমাতা চন্দ্রপ্রভা দেবী মন্ত্রিমণ্ডলী ও প্রধান গুপ্তচরের দিকে তাকিয়ে প্রায় বিরক্তিতে ভ্রুকুটি করে রেগে বলেন, কাছের রাজ্যের প্রশাসন বলতে কি কিছু নেই? প্রধান গুপ্তচর বিনয়েন্দ্র এদের সম্পূর্ণ খোঁজখবর এখনো দিতে পারল না। প্রধান সেনাপতি এদের দলকে ধরতে সক্ষম হলো না। আমি ভেবে পাই না এরা কি যে করে। প্রধান সেনাপতি বিপ্রধন্য রাজমাতার দিকে তাকিয়ে মাথা নিচু করে বলল, আমি লালজবা দলের ঠিকানা জেনে গেছি। আমাদের রাজন্তপুরেরও কিছু লোক এই বিদ্রোহে কলকাঠি নাড়ছেন। হরিহর রাজসাক্ষী হওয়ার লোভে সব কিছু আমাকে বলেছে। তার কথা মতো এগিয়ে যাচ্ছিলাম। সে জীবিত থাকলে সমস্ত দলটাই কিছুদিন ভেতর ধরা পড়ে যেত। এই বিপদের আভাস পেয়ে বিদ্রোহী লালজবা দলের লোকগুলো হরিহরকে হত্যা করেছে। সাপে কাটা বাসি মরা গড়ে রাখতে নেই। ভোরে সূর্য ওঠার আগেই বরাক নদীতে কলা গাছের ভেলায় হরিহরকে বাসিয়ে দিতে হবে। কাছারি রাজ্যের পরম্পরা মতে ভেলা একটি মুরগি বেঁধে দেওয়ার নিয়ম, কারণ কোনো ঘাটে সাপে কাটা যখন যাবে তখন কোনো গুণীন ওঝা এই ভেলায় ভাসা মরাকে দেখে সাপের বিষ নামানোর চেষ্টা করতে এগিয়ে আসতে পারে। এই ভাবনায় কাছাড় রাজ্যের প্রজারা সাপে কাটা মরাকে ভেলায় ভাসায়। নানা উদ্বেগ নিয়ে রাজমাতা ফিরে এলেন তার বিশ্রাম কক্ষে। আজ তার চোখে ঘুম নেই, নানা দুশ্চিন্তায় কেবল তিনি সারা রাত পায়চারি করছেন। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনায় খামতি থাকা সত্ত্বেও কেবল ইতিবাচক বার্তা এবং বিষয় বৈচিত্র্যের জন্য দেশে বিদেশের হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, পরামর্শ দিন, দেখতে থাকুন, ভালো লাগবেই। Kabita Utsav AD Creation মূলত কবিতা চ্যানেল, তবু আমরা গবেষণামূলক অনুষ্ঠান পরিবেশন করে থাকি। মালিনীবিল আখ্যান অত্যন্ত জনপ্রিয় উপন্যাস। এই উপন্যাসটি দুই বছর অধিক সময় দৈনিক প্রান্তজ্যোতিতে প্রকাশিত হয়েছিল এবং ইয়াসমিন হিয়ার এই নিয়ে গবেষণা করেছেন আসাম বিশ্ববিদ্যালয়ের তত্ত্বাবধানে। তাহলে আজ এখানেই শেষ করছি, দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।